লাইটটা নিভাও। কি হলো, লাইটটা নিভাও, মাথা ধরছে, ঘুমাবো।
ফ্রিদার ফ্রিদা দাদির সাথে তুমি এরকম খারাপ আচরণ কখনো করবে না।
কি খারাপ আচরণ করলাম? তোমার কথা মতো ওরা আসা থেকে চা নাস্তা দিলাম, ঘর দর ঠিক করলাম, এখানে খারাপটা কোথায় করলাম?
খাবার টেবিলে তুমি যা বলছো তা আমি সব শুনছি, এটা বলা তোমার ঠিক হয়নি।
কি এমন বললাম যেটা তোমাকে লুকিয়ে শুনতে হলো?
লুকিয়ে শুনিনি, ঘর থেকে বেরোচ্ছিলাম, তোমাদের কথা শুনে দাঁড়িয়েছিলাম।
কি এমন বললাম যেটা বলার জন্য তুমি রাতের ঘুম বাদ দিয়ে আমাকে কথা শোনাচ্ছ?
তারা এই বাড়িতে আজকে প্রথম এসেছে, একটু গোছ গাছ করতে হয়তো সময় লেগেছে তাদের, তাই খেতে আসতে দেরি হয়ে গেছে। এই নিয়ে তুমি তাদের এই দেশ সেই দেশ, এই বাড়ির নিয়ম কানুন কত কিছু শিখিয়ে দিলে।